না, এবার বাড়িতে যাব না, কারণ মা-বাবার জন্য কিছু কিনতে পারি নাই, নিজে কিছু নিতে পারি নাই, এই জন্য আর কি লজ্জায়। মা বাবা তো আর চায় নাই, কিন্তু আমি তো যেহেতু তারা আমাদের জন্ম দিছে, খাওয়া দাওয়া বড় করছে, এখন আমাদের তো একটা দায়িত্ব যে না আসলে মা বাবাকে সবসময় তো দেই না, বছরে একটা দিন তাদেরকেও তো কিছু হইলেও দিতে হয়, কিন্তু সেটা দেওয়ার তো আমার সামর্থ্য নাই। যদি সামর্থ্য থাকতো তাহলে নিয়ে মা বাবার সঙ্গে ঈদ করতাম। মা বাবা তো সন্তানদের মাথার উপরেই থাকে। কি হলো, অনেক দিন তো হলো দেশে আসোস না, আইসা ঈদ কাটায়া যা। তো আমি বলছি যে আসবো, ঈদের পরে আসবো। গেছিলাম প্রায় গত বছর গেছিলাম, 2024 সালে গেছি, এরপরে আর যাওয়া হয়নি। এখন দেখা যাক, আল্লাহ যদি কখন নেওয়ায়, যেদিন নেওয়া হবে সেদিনই যাব। সবাই বাড়িতে যাচ্ছে, তাদের মনে আনন্দ আছে, এই জন্য তারা যাচ্ছে। আমার মনে আনন্দ নাই, আনন্দ নাই কারণ এবছর ইনকাম আমাদের অনেক কম। এই ব্যাটারি চালিত রিক্সা মহাসড়কে ওঠার পরে আমাদের ইনকাম কমে গেছে, তাই বাড়ি যেতে পারি নাই। আর মা বাবা ভাই বোন আছে, এদের জন্য কিছু কিনতে পারি নাই, কারণ নুন আনতেই পান্তা ফুরাইতেছে, তাদের জন্য আমি কি কিনবো? নিজেও কিছু কিনি নাই, তাদের জন্য কিছু কিনতে পারি নাই। প্রতি বছর তো ভালোই কাটছে, বিগত 10 বছর আমরা ভালোই ছিলাম। প্রতি ঈদ আসলে মা বাবা নিয়ে ভাই বোন নিয়ে অনেক সুখে আনন্দে ঈদ কাটাইতে পারতাম। কিন্তু এই যে এই বছরে 2025 সালে এই 5 জুলাইয়ের পর থেকে আমাদের ইনকাম কমে গেছে, এই জন্য এবারে ঈদে আমাদের সংকট দেখা দেয়, কমে গেছে। এই যে ব্যাটারি চালিত রিক্সা মহাসড়কে চলতেছে, আপনার আগে আসলে এই 5 লক্ষ রিক্সা, এখন হয়ে গেছে 40 লক্ষ রিক্সা। তাহলে বলেন আমাদের ইনকামটা কোথা থেকে আসবে? আর যাত্রী বেশিরভাগই ব্যাটারি চালিত রিক্সা ইউজ করে, এই প্যাডেল চালিত রিক্সা ইউজ করে না। মায়ের আদর ভালোবাসা, বাবার আদর ভালোবাসা, তারপর ছোট ভাই আছে, বড় ভাই আছে, বড় বোন আছে, তাদের ভালোবাসা থেকে এবারে ঈদে আমি বঞ্চিত, এই জন্য আর কি কষ্ট লাগতেছে। ইনকাম তো এমনিতেই নাই, এমনিতেই আমরা এক বেলা খেলে আরেক বেলা খাওয়ারও এরকম সামর্থ্য থাকে না। এই যে আজকে হলো চান রাত, আজকে ভাড়া মাসে শুধু 300 টাকা, আর গত চান রাতে ভাড়া মাসে 2000 টাকা এই প্যাডেল চালিত রিক্সা দিয়া। কিন্তু এবারে ওই যে 5 লক্ষ রিক্সা জায়গায় 40 লক্ষ রিক্সা হয়েছে, এই জন্য আর আমাদের ইনকাম হয় নাই। ছেলে মানুষের জীবন আর কি মনে হবে, ছেলে মানুষের জীবনটা আসলে কষ্টের জীবন। বাড়িতে থাকলে তো মা বাবা নিয়ে অনেক সুখে দিন কাটাইতাম, বা তাদেরকে নিয়ে মার্কেটে যেতাম, অনেক কিছু ঘুরে ঘুরে কিনে দিতাম, তাদের কাছ থেকে দোয়া নিতাম, অনেক আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে যেতাম, কিন্তু তা তো হলো না। এখন যে জায়গায় বেড়াইতে যেতাম সেই জায়গায় বেড়াইতে না যেয়ে এই যে আমার গাড়ি চালায় খাইতে হইতাছে, আমার চানরে তো আজকে গাড়ি চালানো লাগতেছে, যে জায়গায় আমার বাড়ি থাকার কথা ছিল।